আসসালামু আলাইকুম। R dot tricky education এবং NU math care চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান অনার্স তৃতীয় বর্ষের 2021-22 সেশনের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা Abstract Algebra সাবজেক্টটির পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ক্লাসে আমরা Abstract Algebra একটা পূর্ণাঙ্গ সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং এই Abstract Algebra বইটা কিভাবে পড়লে, কোন অধ্যায়গুলো এখন পড়লে আপনার অল্প পড়ে ভালো একটা ফলাফল করা পসিবল হবে, কোন অধ্যায় থেকে প্রিভিয়াস 5 বছরে কত নম্বরের প্রশ্ন আসছিল এবং ওইটার প্রেক্ষিতে এই বছর সেই অধ্যায় থেকে কতটুকু সম্ভাবনা আছে প্রশ্ন আসার, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর ফলে আপনারা আপনাদের নিজের প্রস্তুতি অনুযায়ীও আপনারা অধ্যায় সিলেক্ট করতে পারবেন যে কোন অধ্যায়গুলো আপনি পড়ছেন সেই অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারগুলোতে আসছে এবং এবছরে আসার কতটুকু সম্ভাবনা আছে, সেভাবে গুছিয়ে আপনার প্রস্তুতিটা অল্প পড়েও ভালোভাবে একটা গুছানো প্রস্তুতি নিতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমেই আমরা যে সাজেশনটা দিতেছি সেটা হচ্ছে তুহিন পাবলিকেশন থেকে। তো অনেকের কাছে অন্য অন্য ভিন্ন পাবলিকেশন থাকতে পারে, তিতাস থাকতে পারে, সায়েন্স ভিউ থাকতে পারে বা অন্য অন্য পাবলিকেশন থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি যেহেতু এটা ফলো করব, তো সেক্ষেত্রে এই অধ্যায় এই বইটার ইন্ডেক্স বা সূচিপত্রের থেকে আমি জাস্ট একটু নামগুলো আপনাদের দেখিয়ে দিব, যেন আপনার আপনার বইয়ের সাথে এই সূচিপত্রের ইন্ডেক্সের নাম অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারেন। তো দেখেন, চ্যাপ্টার 1 অনুসমতা বা কনগ্রুয়েন্স, চ্যাপ্টার 2 হচ্ছে গ্রুপ, তারপরে হচ্ছে chapter 3 orders of an element of a group, chapter 4 cyclic group, তারপর হচ্ছে chapter 5 permutation groups, chapter 6 sub groups, তারপরে হচ্ছে chapter 7 cosets of a group, chapter 8 normal sub groups, chapter 9 factor or quotient group, তারপরে হচ্ছে আমাদের চ্যাপ্টার 10 নর্মালাইজার কন্ট্রোলাইজার, তারপরে আসে হচ্ছে আমাদের চ্যাপ্টার 11 হোমোমরফিজম এবং আইসোমরফিজম, চ্যাপ্টার 12 হচ্ছে রিং, চ্যাপ্টার 13 হচ্ছে সাব রিং, তারপরে এরকমভাবে চ্যাপ্টার 14 হচ্ছে আইডিয়াল অ্যান্ড কোয়াটিয়েন্ট রিং, তারপরে হচ্ছে রিং অনুচিত্রণ বা রিং হোমোমরফিজম, তারপরে সর্বশেষে chapter number 16 polynomial rings and field, 17 নম্বর হচ্ছে ফিল্ড। তো এগুলো হচ্ছে আমাদের তুহিন পাবলিকেশন অনুযায়ী আমাদের অধ্যায়ের সিরিয়ালটা। এখন আমরা এই অধ্যায়ের সিরিয়ালটা মেনটেন করেই আমরা বিগত 5 বছরে আমাদের এই অধ্যায়গুলোর কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসছে সেটার একটা আলোচনা করার চেষ্টা করব। এতে করে আপনাদের সামনে একটা জিনিস ক্লিয়ার হবে যে কোন অধ্যায় থেকে প্রশ্ন এই বছর আসার সম্ভাবনাটা বেশি এবং ওই কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা কম। যে অধ্যায় থেকে আসার সম্ভাবনাটা কম সেটা আপনারা স্কিপ করে পড়ার চেষ্টা করবেন, যেগুলো থেকে আসার সম্ভাবনা বেশি সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু।
তো চলেন আমরা শুরু করি। তো প্রথমত হচ্ছে চ্যাপ্টার 1। তো চ্যাপ্টার 1-এর দিকে লক্ষ্য করেন, এখান থেকে আমাদের একটা প্রশ্ন খ বিভাগের জন্য কম বেশি আসে, আবার কখনো কখনো আসে না। তো সেক্ষেত্রে এখান থেকে খুব বেশি আপনার পড়তে হবে এরকম না, অল্প কিছু পড়লেই এখান থেকে প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। একটা বা দুইটা সর্বোচ্চ পড়লে এই 4 নাম্বারটা আপনি সিকিউর করা পসিবল, সেক্ষেত্রে আপনি এটা পড়তে পারেন অল্প যেহেতু পড়া। তারপর হচ্ছে চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2 থেকে দেখা যাচ্ছে 8, 14, 4, 8, 8, তার মানে দুইটা খ বিভাগের প্রশ্ন কম বেশি আসে এবং কখনো কখনো বড় প্রশ্ন একটা আসে, সাথে ছোট প্রশ্ন আসে, আবার একটা ক বিভাগ তো খ বিভাগ তো মাস্ট বি আসেই। তো সেক্ষেত্রে এটা আপনি 100% পড়বেন। চ্যাপ্টার নাম্বার 2 এটা 100% পড়তে হবে। তারপরে আসা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 3। তো চ্যাপ্টার নাম্বার 3 থেকে ইরেগুলার প্রশ্ন আসতেছে, কখনো আসে কখনো আসে না। তো এখান থেকে অল্প কিছু আপনি চাইলে পড়তে পারেন অথবা আপনি স্কিপ করতে পারেন। চ্যাপ্টার নাম্বার 4-এর ক্ষেত্রেও সেম, এখান থেকেও প্রশ্ন আসে না বললেই চলে, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 5। চ্যাপ্টার নাম্বার 5 থেকে প্রশ্ন তেমন একটা আসেই না, সেজন্য আমরা চ্যাপ্টার নাম্বার 5টা এখানে অ্যাড করি নাই। তারপরে সরাসরি আসবো হচ্ছে চ্যাপ্টার নাম্বার 6-এ। তো চ্যাপ্টার নাম্বার 6-এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে একটা বড় প্রশ্ন আসে, আবার কখনো আসে না। তবে এখান থেকে খ বিভাগের প্রশ্ন একটা প্রতি বছরই দেখা যাইতেছে আসতেছে, তো সেক্ষেত্রে এটাকে খ বিভাগের জন্য এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন পড়তে পারেন। তারপর হচ্ছে চ্যাপ্টার 7। তো চ্যাপ্টার 7টা এখানে লেখা হয় নাই, আমি শেষে লিখে দিছি, আমি এটা শেষে দেখিয়ে দিব। তারপর আসি হচ্ছে চ্যাপ্টার নাম্বার 8। তো চ্যাপ্টার নাম্বার 8-এর ক্ষেত্রেও সেম, আপনার এই Abstract Algebra মধ্যে অধ্যায় সংখ্যা যেহেতু অনেক বেশি, সেক্ষেত্রে কোনো একটা স্পেসিফিক অধ্যায় থেকে একটা একটা করে প্রশ্নই মূলত আসে, কারণ অধ্যায় আছে টোটাল এই বই অনুযায়ী 17টা। তো 17টা প্রশ্ন থেকে আপনি প্রত্যেকটা অধ্যায় থেকে যদি একটা একটা করেও প্রশ্ন নেন, তারপর টোটাল 17টা প্রশ্ন হয়ে যেতেছে। তো সেক্ষেত্রে টোটাল আমার পরীক্ষার প্রশ্নের মধ্যেই খ বিভাগে 8টা এবং গ বিভাগে 8টা, টোটাল এই 16টা প্রশ্ন থাকে। এখন সবগুলো অধ্যায় থেকে তো কোনোভাবেই প্রশ্ন সব নেওয়া একটা একটা করে নেওয়াও পসিবল না, সেক্ষেত্রে অনেকগুলো অধ্যায় আসবে যেগুলো থেকে হয়তো দুইটা বা তিনটা করে প্রশ্ন চলে আসবে, এবং দেখা যাবে এরকম অনেকগুলো অধ্যায় আসবে যেখান থেকে তিনটা বা চারটা অধ্যায় থেকে কখনো প্রশ্নই আসে নাই। তো সেটার সিরিয়াল অনুযায়ী মূলত প্রথম দিকের যে অধ্যায়গুলো আছে চ্যাপ্টার 10 বা 12-র আগ পর্যন্ত, 11 বা 12-র আগ পর্যন্ত, ধরা যায় আপনার 10-এর আগ পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলো থেকে মূলত খ বিভাগের প্রশ্নগুলাই বেশি আসে এবং সেখান থেকে আপনার অল্প অল্প করে পড়লেও চলে। এবং 11 থেকে শুরু করে শেষের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় থেকে মূলত বড় প্রশ্নগুলো বেশি আসে, তো সুতরাং সেই অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো তারপরে আসেন হচ্ছে চ্যাপ্টার নাম্বার 9, এটাও আপনারা বাদ দিয়ে পড়বেন কারণ এখান থেকে প্রশ্ন তেমন একটা আসে না। 10 নম্বর অধ্যায় থেকে কখনোই প্রশ্ন আসে না। তারপরে আসে হচ্ছে অধ্যায় নাম্বার 11। দেখেন এই অধ্যায় নাম্বার 11টা হচ্ছে 100%, এটা আপনার পড়তে হবেই। এটা থেকে প্রতি বছরই কম বেশি একটা বা দুইটা বড় প্রশ্ন আপনি কমন পাবেন। দেখেন 2023-এ আসছে 24, 22-এ আসছে 19, 2021-এ আসছিল 10, তারপরে 34, 20।
তবে শুধুমাত্র একটা ইয়ার ব্যতীত বাকি প্রত্যেকবারই আপনার প্রায় 20-এর কাছাকাছি প্রশ্ন আসছে। তো এই একটা অধ্যায় মাস্ট পড়তেই হবে, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 11। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 12। এখান থেকেও লক্ষ্য করেন, দেখেন 8, তার মানে দুইটা খ বিভাগের প্রশ্ন আসছে, 10 হয়তো একটা বড় প্রশ্ন আসছে, 4, 8, 14, তার মানে সবচেয়ে কম যখন আসছিল তখনও একটা ছোট প্রশ্ন আসছে, বা যখন বেশি আসছে তখন দেখা যাইতেছে একটা বড় প্রশ্ন অথবা দুইটা ছোট প্রশ্ন এরকম আসছে। তো এই অধ্যায়টাও আমাদের 100% পড়তে হবে, এখান থেকেও আপনি মাস্ট বি একটা বা দুইটা প্রশ্ন কমন পাবেন। তারপরে 13 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসে না। তারপরে হচ্ছে 14 নম্বর অধ্যায়। তো 14 নম্বর অধ্যায় থেকেও সিমিলারভাবে 14, 14, 20, 14, 14, তার মানে একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন, একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন প্রতি বছর আসে। তো এই 14 নম্বর অধ্যায়টাও 100% আপনার পড়তে হবেই হবে। তো এই 11, 12, 14 এই তিনটা অধ্যায় যদি পড়েন, এখান থেকেও আপনি 40 নম্বর আপনারা কমন পাবেন ইনশাল্লাহ এই তিনটা অধ্যায় থেকেই। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 15। এখান থেকে প্রশ্ন তেমন একটা আসে না, ইরেগুলার প্রশ্ন আসতেছে, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 16। এখান থেকে দেখা যাচ্ছে একটা বড় প্রশ্ন এবং আপনার মিলিয়ে প্রতি বছর আসতেছে, তো সুতরাং এই চ্যাপ্টার নাম্বার 16টাও মাস্ট বি আপনি 100% পড়বেন। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 17। এই চ্যাপ্টার নাম্বার 17 থেকেও আপনার প্রশ্ন আসে, তবে সেটাও ইরেগুলার, তো এখান থেকে এটাও আপনারা পড়বেন, এটা থেকে স্কিপ করার সুযোগ নাই। তারপরে আসে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 7, যেটা উপরে স্কিপ হয়ে গেছিল। এখান থেকেও দেখেন একটা বড় প্রশ্ন, একটা ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন এরকম আসতেছে। তো সেক্ষেত্রে 7 নম্বর অধ্যায়টা আপনার 100% পড়বেন। আমি প্রথমেই বলছি, যেহেতু এই বইটার ক্ষেত্রে অধ্যায় সংখ্যা অনেক বেশি, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে মিলে মিলে মূলত প্রশ্ন আসে। তো এখানে যেগুলো 100% দিছি এগুলো কোনোভাবে স্কিপ করা যাবে না। অধ্যায় নাম্বার 11, 12, 14, 16, 17, 7 এবং উপরের দিকে বলছিলাম হচ্ছে অধ্যায় নাম্বার 2 এবং সাথে আসে হচ্ছে আপনাদের অধ্যায় নাম্বার 1 এবং অধ্যায় নাম্বার 6। এগুলো থেকে আপনি যদি পড়তে পারেন, আশা করা যায় এখান থেকে আপনি ভালো মার্ক আপনারা কমন পাবেন। আর সর্বোচ্চ ভালো ফলাফল করার জন্য তো যত বেশি পড়বেন ততই আপনার জন্য ভালো। বেশি পড়লে আপনার কমন পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, আর যত বেশি পড়বেন আপনার ফলাফল তত বেশি আসবে। তো এই আলোচনাটা করতেছি হচ্ছে যারা আপনার এখনো পড়া শুরু করেন নাই, হুট করে আপনার যেহেতু আমাদের এই পরীক্ষার ডেটটা দিয়ে দিছে, সেক্ষেত্রে অনেকেরই হয়তো বা প্রস্তুতিটা এখনো পূর্ণাঙ্গ হয় নাই। সেক্ষেত্রে চাইলেই এখন সবার পক্ষে সবগুলো অধ্যায় পড়াটা কোনোভাবেই পসিবল হবে না। তো তাদের জন্যই মূলত এই আলোচনাটা, যে কোন অধ্যায়গুলো এখন আপনি বাদ দিয়ে পড়তে পারেন বা কোন অধ্যায়গুলো কখনোই বাদ দেওয়ার সুযোগ নাই, 100% পড়তেই হবে। এই আলোচনাটা করার মাধ্যমে আশা করি তাদের জন্য উপকারে আসবে। তারা এই অধ্যায়গুলো যদি ভালোভাবে পড়ে, যেগুলো আমি 100% বলে দিছি, আশা করা যায় এই কয়েকটা অধ্যায় পড়লেও তারা এই অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি গুছিয়ে ফেলতে পারবে এবং পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবে। তো তাদের উদ্দেশ্যেই মূলত আমাদের এই আলোচনাটা। আর যারা সব পড়বেন বা অনেক বেশি আপনি পড়ছেন, তো তাদের ক্ষেত্রেও যেগুলো 100% বলছি সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, সেখান থেকে স্কিপ করবেন না। আর যেগুলো বলছি যে স্কিপ করার সুযোগ আছে, যেরকম 4 নাম্বার, তারপর 9 নাম্বার, আপনার সেখান থেকে যে অল্প কিছু আছে সেই অল্প কিছু কিছু আপনি পড়ে নেবেন, যেহেতু আপনার পড়া হয়েছে। তো পড়া যেহেতু হয়েছে সেক্ষেত্রে বাদ দেওয়ার প্রয়োজন নাই, আপনি যত বেশি পড়বেন ফলাফল তত ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।